আবৃত্তি করছি কবি নজরুল রচিত মানুষ কবিতাটি। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের বেত অবেত ধর্ম জাতি, সব দেশে সব কালে গড়ে গড়ে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার কুলো, খোদার ঠাকুর দাঁড়াই দুয়ারে পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি কুলিল ভোজনালয়। দেবতার বরে আজ রাজা তাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র কোদাই কণ্টকী, ডাকিল পান্তু দ্বার কুলো বাবা খাইনি তো সাত দিন। সহসা বন্ধ হলো মন্দির বুখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ জুড়ে তার কোদার মানিকে জলে। বুখারি ফুকারি কয়, ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আসিল অডেল গুস্ত রুটি, বাসিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির সিন, বলে বাবা আমি বোকা পাখা আসি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লেটা, বোকাস মরগু বাগাড়ে গিয়ে নামাজ পড়িছে বেটা। বোকারি কহিল না বাবা, মোল্লা হাকিল তাহলে শালা, সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা।